গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে এগারোটা, তনু পড়ে চলে এলো। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে ভিডিও পোস্ট করলাম, ভিডিওটাগুলোকে এডিট করলাম, তারপরে কালকে রান্নার ভিডিও ছিল, সেই রান্নার ভিডিওটাকেও তোমাদের রিলসে দিলাম, শেয়ার করে দিলাম যাতে তোমরা দেখে নিতে পারো। তো এখন আজকে কাজ আছে অনেক কিছু, কাজ সেরকম কিচ্ছু হয়নি। আর কি রে টানছিস কেন হাতটা ধরে?
জুতোটা দাও।
ও আচ্ছা, আর এবারে খা টিফিনটা করে নি। কালকে ভাত করে গেছিলাম, ও ভাতটা খাইনি, সেই ভাতটা ছিল ফ্রিজের মধ্যে, সেইগুলো সব সবজি দিয়ে ভাতটাকে ভেজে নিয়েছি। আর ওখানে দেখতে পাচ্ছ বাসনগুলোকে মেজে রেখেছি। আর এখনো রান্নাঘরে আজকে মাথায় একটু হেনা করবো বলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন বলতে গেলে সারাদিনের অনেক কাজ আছে, চলো একটা একটা করে কাজ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে একটু তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। মানে সব রকম সবজি দিয়ে ভাতটাকে ভেজে নিয়েছি, এটাই আজকে টিফিনে করে নেবো। এখন দুপুরে রান্নার জন্য কি আয়োজন করবো বুঝতে পারছি না। জানলাটাতে কি হাওয়া আসছে। আর এখানে এই দেখো, এই যে ড্রিম ক্যাচার এটা ঝুলছে দেখতে পাচ্ছ,
ড্রিম ক্যাচার
ড্রিম ক্যাচার। এইটা তনু বলেছিল এই ড্রিম ক্যাচারটা কিনলে নাকি ড্রিম পূর্ণ হবে, ঘোড়ার ডিম কি পূর্ণ হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না নিজে, কি ড্রিম পূর্ণ হচ্ছে। যেরকম ভাবে রাখতে বলেছে সেরকম ভাবেই রেখেছি, জানলার দিকে আলো পাবে, হাওয়া পাবে, কই কি কিছুই হচ্ছে না, খালি মানুষের খালি কুসংস্কার ভর্তি মনের মধ্যে।
ওটা কেনা হয় যাতে মানুষ ঠান্ডা বসে দেখতে।
আর কত হাওয়া চলছে দেখো, ঝাড়টা দিয়ে নি বেঁচে গেছে। আজকে সকালবেলা যেহেতু ভাত ভাজাটা খাওয়া হয়েছে, সেহেতু তনু বলছে এই দুপুরবেলা রান্না করতে হবে না, রাত্রিবেলা রান্না করবে, রাত্রিবেলা এ করো, হম কালকে মটন খাবো, আজকে সেই জন্য উপোস। আমি কালকে মটন খাই বলে আজকে উপোস, কি সব ভুলভাল কথাবার্তা হচ্ছে। আসল কথা বাড়িতে দুজন থাকি তো, মানে কি হবে আমরা কিছু বুঝতে পারি না, ডিসিশন নেওয়ার মতো কেউ নেই, দুজনেই যা পারি তাই করি, এইভাবেই চলে যাচ্ছে, চলে গেলেই হবে আর কি। এখন তো আর কিছু নেই, এখন আবার কোথায় শ্যামা পোকা এলো, হ্যাঁ এই যে ঝুল, পাতলা পাতলা ঝুলের মধ্যে জড়িয়ে গেছে দেখছি, কি রে বাবা, সারা জীবনই থাকবে নাকি?
যাক, দুখানা ঘর ঝাঁট দেওয়া হলো। আর আজকে ফ্রিজ থেকে এত জল বেরিয়েছে যে কি বলবো, মানে ফ্রিজটা তো বন্ধ করে দিয়েছিলাম, ডিফ্রস্ট করে দিয়েছিলাম, আর বরফ জমে গেছিল বলে পুরো গোটা দালান খাটে সোফার তলা আলমারির তলা ভর্তি হয়ে গেছিল জানো। সেগুলো আবার সব মুছে পরিষ্কার করে, আর আলমারির তলা সেই কাঠ দেওয়া ছিল না তো, প্লাস্টিক দেওয়া ছিল, দেখি কিরকম একটা জং জং মতো হয়েছে। আর ওই আলমারিটা আজকে নয়, আজ প্রায় হয়ে গেল নয় নয় করে কুড়ি একুশ বছর, সেই কবেকার আলমারি। ওই জন্য ওই আলমারিটা জং খেয়ে যাচ্ছে, যে না আলমারিটাকে সুন্দর করে যত্ন করে রাখি। আর একটা সময় আলমারিটাকে একদিন পালিশ ফালিশ করাবো, কিন্তু এই মুহূর্তে না, যখন ভগবান সবকিছু দেবে তখন। বিক্রি করবো না, ওটাকে পালিশ করিয়ে আবার নতুন করবো, কিন্তু বিক্রি করবো না। পুরাতন জিনিস, কোনো জিনিস বিক্রি করে নতুন কিছু নিয়ে আসাটা আমার খুব একটা পছন্দ নয়। যেগুলো আজ দাঁড়া না, একটু কথা বলছি তো, দেখতে পাচ্ছিস না নাকি?
তাড়াতাড়ি ঝাড়টা দে না, বসেই যাচ্ছে।
দেখছিস তো খালি সারাদিন বসে থাকে, সারাটা দিন।
এই দেখ, এ মুছে
নিউজটা অনেকদিন নিউজ ফিউজ দেখাই হয় না।
আবার দাও, ফোনটা দাও
দিচ্ছি, এইখানে আরেকটা ফোন আছে তো, নে না,
না, ওইটা ওইটাই পছন্দ, দাও না, ওটা দাও, ও এখন পরে একদিন দেবো,
না ওই ফোনটা পরে হবে, বল না। সারাদিন বসে আছে, সারাটা দিন এই বিছনায় এইখানে বসে থাকবো। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে ছড়ানো ছেটানো কম্বলটা এখানে আমি ভাঁজ করে রেখে দিয়েছি, এইটা গায়ে দেবে আর সারাদিন এখানে, মানে ওখানে বসে বসে আমার মানে কি বলবো এটাকে কি বলে ভুলেও যাই আমি বলতে বলতে কথা।
দাও না, দাও বলছি,
গদি, গদিটা আবার বসে গেছে। এখানে কটা গদি আছে খালি তোমরা দেখো, এটা তো লেপ, দেখো একটা দুটো গদি, হ্যাঁ এই গদিটা এরা মোটা, এটা একটু পাতলা, দুটো গদি বসিয়ে দিয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ শিকড় গজিয়ে যাওয়ার খা। এইরকম আমার বোন ছিল, ওর মাসি, যেখানে বসে থাকতো সেখানেই মানে সেই একটা টুল ছিল, সে টুলের চোঁচ উঠে যাওয়ার ভাব ছিল, ওখানে বসেই থাকতো সারাদিন।
আমার ওটা দে না,
আর ও সেই সেম জিনিস হয়েছে, সেম জিনিস, মানে এইটুকু এধার ওধার নেই, একটুখানি রান্না হলে আগে ছুটে চলে যাবে, গিয়ে রান্না কি হয়েছে আগে ও ওরম করতো, কি রান্না হয়েছে এবার দেখি দেখি মায়ের সাথে। আবার এও ঠিক একদম মানে এধার ওধার কিচ্ছু নেই, পুরো একদম ওর মাসির অবিকল। সারাদিন এখানে বসে থাকবে, সারাটা দিন।
আমাকে ও ফোনটা দে। দাও।
এই বেসিনটা পরিষ্কার করে এরপরে স্নান করতে যাব। সকাল থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আজকে রবিবার, মানে কি বলবো, একটুও রেস্ট নেই। আর এই যখন এই ব্লগের ভিডিওগুলো দেওয়া হয়, পরপর পরপর ভিডিওগুলো দেওয়া হয়, সবাই দেখতে থাকে ভাবে হয়তো খুব সোজা, কিন্তু না, যারা ব্লগ বানায় তারা ঠিক জানে যে একটা ব্লগ রেডি করতে কত সময় লাগে, সারাটা দিনে কতটা পরিশ্রম করতে হয়। শুধু এইসব কাজ তো নয়, যেগুলো দেখাচ্ছি সেই সব তো রয়েছে, এছাড়াও আলাদা অনেক কাজ থাকে ঘরের।
তো দুপুরবেলা আজকে ভাত রান্না আমাদের হয়নি, তো আজকে আমি কি করে নিচ্ছি দেখো, এতে ময়দা দিয়েছি, ডিম দিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে সুন্দর করে এই ব্যাটারটাকে গুলে নেবো। নিয়ে তারপরে অল্প অল্প তেল দিয়ে একটু ভেজে নেবো। আগে ডিমটাকে ভালো করে সুন্দর করে এটা দিয়ে আগে এ করে নিচ্ছি, তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দেবো।
এটা নিয়ে ভালো হয়েছে বল।
হ্যাঁ,
পাঁচ টাকা এটা।
পাঁচ টাকা না দু টাকা?
দু টাকায়?
না পাঁচ টাকা, দু টাকা
হুম, দু টাকায়, দু টাকায়। আস্তে আস্তে বলো।
এরকম করেই বলি।
আমার ব্যাটারটা বানিয়ে নিক।
হুম, তনু জল ভরছে, বোতলগুলোতে একটাও জল নেই, তো কি করবে, কানে হেডফোন লাগিয়ে রেখে দিয়েছে। একটা কথা বলছে শুনতে পাচ্ছে না তো, আর জল নেই, আমি জলটা ভরিনি তো, জল সকালবেলা দিয়ে গেছে আর ওই জন্য ভরছে।
আছে কুচুটে কুচুটে।
হ্যাঁ, কিচ্ছু কাজ করে না, কিচ্ছু করে না।
তিনটে বাজে এখন, আমাদের দুজনেরই মাথা থেকে এখন গামছা খোলা হয়নি। খেয়ে দিয়ে চুলটাকে একটুখানি ড্রায়ার দিয়ে শুকনো করে নিবি, নাহলে ঠান্ডা লেগে যাবে। চুলে জল দিয়েছিলি তো?
হুম,
হুম।
টমেটো সস নিয়ে নিলাম, এটা দিয়ে টমেটো সস দিয়ে কিংবা একটু ঝাল ঝাল আচার এবারে কিনে নিয়ে আসবো, জানিস তো, সেই আচারগুলো বিক্রি হয় না, ওই আচার কিনে নিয়ে আসবো, খুব ভালো, লাল লাল ডিবেতে করে।
লাল লাল দিবে তো করে।
হ্যাঁ নাও, খেয়ে নাও।
দাঁড়া।
হুম, কি করবি? হ্যাঁ, খেতে বসার আগেই সিম চালানো হয়ে গেল।
কেকের রেসিপিটা আমি মিনি ব্লগে শেয়ার করে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও প্লিজ। আর কেকটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা একটা ছোটো বাটি কেক ফার্স্টে করে নিলাম, তো মোটামুটি সাকসেস। এরপরে এখানে ব্যাটার গুলে রেখে দিয়েছি, এতটা ব্যাটার গোলা আছে, দেখছো এই ব্যাটারের থিকনেসটা, এইটা এখনো বসবে, এইটা হয়ে গেছে যেহেতু এটা নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে বসবে ওটাতে।
কেকটাকে নিয়ে চলে এসেছি একদম ঘরের ভেতরে বিছনাতে। আর কেকটাকে ছুরি দিয়ে এরকম ভাবে তুলতেই দেখো কি সুন্দর উঠে আসবে, যে কি বলবো তোমাদেরকে। মানে কেকটা যদি পারফেক্ট হয় না, এরকম একদম সুন্দরভাবে উঠে যাবে। মানে তোমার ভেতর থেকে বলো আর বাইরে থেকে বলো, দেখতে কত সুন্দর লাগছে বলো তো।
তো কেকগুলো তো করে নিলাম, এবার একটু তড়কা করি, কারণ রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। এই তেলটা ঠিক আছে, আর দেবো না। তেলটা গরম হয়ে যাক, হয়ে গেলে মশলা ওখানে অলরেডি বেটে রেখে দিয়েছি। কড়ার মধ্যে একটা লি লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দিলাম।
অল্প একটুখানি চিকেন ছিল ফ্রিজের মধ্যে, সেই চিকেনটা দিয়ে আজকে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে এর মধ্যে একটা ডিম দেবো। ডিম দিলে কি বলতো, মানে তড়কা দিয়ে ডিম দিয়ে একটা খেয়ে খেয়ে অভ্যেস হয়, একটু ডিম দিলে বেশ খেতেও ভালো হবে।
মশলাটাকে মাংসটা দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এখানে তোমার কড়াইটা অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ আবছা হয়ে যাচ্ছে কেন ক্যামেরাটা, আসল কথা না স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে না ঠিক করে দেখাতে পারছি না। আর স্ট্যান্ডটা আজকে অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, কিন্তু সেটাতে ঠিক লকটা হচ্ছে না।
মশলাটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে, তেল তো ছাড়তে শুরু করেছে। এর মধ্যে একটা তোমার ডিম ভেঙে দিয়ে দেবো। কি বলতো, ডিম দিয়ে আর মাংস দিয়ে ভালোই জমে যাবে আজকে রাতের বেলার খাওয়াটা। আর কালকে আবার পঁচিশে ডিসেম্বর, ওই জন্য কেক গুলোকেও বানিয়ে রেখেছি, কালকে সকালবেলা টিফিনে খাওয়া হবে। আর কালকে থেকে তো ছুটি আছে, তো সেই জন্য আজকে মানে খুব বেশি রাত্রি করবো না, তাড়াতাড়ি শুয়েও পড়বো। আর কালকে একটু সকাল সকাল উঠে পড়বো। আর এখানে তোমার মশলাটা দিয়ে ভালো করে ডিমটা দিয়ে একটু কষিয়ে দিলাম, নিয়ে এখানে কড়াইটা ঢেলে দিলাম।
আর এই তরকার কড়াই দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে জানো তো। আর এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে একটু গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর যদি বাটার থাকতো বাটার দিলে আর একটু ভালো খেতে হতো। হুম, এটা মোটামুটি একটু টকবক করে ফুটবে, আর এটা আমি ধনে পাতা দিয়ে দেবো। তো আজকে এই রুটির জন্য তরকারি রেডি হয়ে গেল। তরকারিটা নিয়ে যাই, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।